আসসালামু আলাইকুম। আজকে এমন একটা হিউমিডিফায়ার দেখাবো যেটা খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। কারণ এই প্রোডাক্টগুলো হচ্ছে লং টাইম ইউজ করা যায় এবং প্রোডাক্টগুলো অনেক ভালো হয়। কারণ আপনারা যে পারপাসে একটা হিউমিডিফায়ার কিনতে যাচ্ছেন সেটা সঠিকভাবে সার্ভ করার জন্য এই প্রোডাক্টটা খুবই মাস্ট বি দরকার। কারণ আমরা তো সেল করে আমরা জানি প্রোডাক্টগুলো অনেক ভালো এবং রিভিউ অনেক ভালো। কারণ এটা হচ্ছে আপনার রুমের আর্দ্রতাটাকে ধরে রাখার জন্য এটা সবচেয়ে বেশি কার্যকরী। আপনার এটা কিনলে যেহেতু সামনে শীত চলে আসছে, শীতের মধ্যে দেখবেন সবার স্কিন একবার ফাটল ধরে অথবা ড্রাই হয়ে যায়, শুষ্ক হয়ে যায়, যেটা অনেকে রয়েছে ঠোঁট অথবা নাক অথবা পায়ের গোড়ালি এগুলো ফেটে যায়, কারণ বেশি ড্রাই হয়ে গেলে ফেটে যায়। তো রুমের আর্দ্রতা যদি ঠিক থাকে তাহলে দেখবেন যে আর এগুলো সমস্যা হবে না। অনেকের গাল, হাত পা অনেক শুষ্ক হয়ে যায় তা না, যেটা খুবই প্রবলেম, মানে অট অট লাগে। এর জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই মাস্ট বি। কারণ আপনি এটা খালি ঘরে রেখে দিলেই হবে। আপনি এটার মধ্যে মেন্থল অথবা আপনি যদি পারফিউম দিয়ে দেন তাহলে রুমটা সুগন্ধিময় করবে আর এটা রুমটাকে আর্দ্রতাটা ধরে রাখবে। এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। তো এটা ম্যাক্সিমাম অফিস, বাসায় সব জায়গায় কিন্তু এই প্রোডাক্টটা খুবই পপুলার, খুবই ইউনিক একটা প্রোডাক্ট। এটা আপনি শোপিস হিসেবে ইউজ করতে পারেন। অনেকে রয়েছে বাচ্চা যদি দেখা যায় বেবিদের ঠান্ডার প্রবণতা লেগেই আছে, তারা একটু মেন্থল দিয়ে দেবেন, পুরো রুমটাকে রিফ্রেশমেন্ট করে দিবে এই একটা প্রোডাক্টে। তো যারা চেয়েছেন ভালো একটা হিউমিডিফায়ার কিংবা লং টাইম ইউজের জন্য একটা আনকমন প্রোডাক্ট, তাদেরকে বলবো এই প্রোডাক্টগুলো নেন। এটা অনেক অনেক ভালো এবং খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal MART-এর সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।